শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
হ্যালো হ্যালো, খুদার আরশ হতে এলো পয়গাম, দিতে হবে আজ দুটি পা। আ ও আ ও আ ও।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
সম্পর্ক
বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন।
বন্ধু স্বজন সাক্ষী রয়, কবুল বলতে হয়,
একটি হায় আল্লাহ মিলাই যেন
যেন তাদের মন,
হায় আল্লাহ মিলাই যেন
যেন তাদের মন।
হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা।
ছোট্ট তোমার মামনি
বধূ সাজি
এখনই,
আর দেখো পরের ঘরে
ঘরে চলে যায়,
আর দেখো পরের ঘরে
ঘরে চলে যায়। ভুলবে তারে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বোঝা দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আ ও
আ ও
আ ও
ঠাস ঠুস ফটাস। ঠান্ডার ঠান্ডার মধ্যে ফ্যাটকা ডম হয়ে গেছে।
পঞ্চাশ কি
ফ্যাটকা বোঝে না, ফটকা ফটকা ফটকাটা ড্যামেজ হয়ে গেছে।
না ড্যামেজ হয়ে গেছে কেমনে?
হ্যাঁ, ওই যে ঠান্ডার কুয়াশা খাচ্ছে, বোঝো না।
যারে গায়ে হলুদ, যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি।
ও মা কি
স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবাই যতনে তারে রেখো পাশে। স্বামীর পায়ের নিচে বেহেশত আছে, সেবাই যতনে তারে রেখো পাশে। যেন রূপ দেখে ভুলে যায় শাশুড়ি ননদি। গায়ে হলুদ, যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি।
ও দাইমা, দাইমা, তোমার নামই দাইমা না?
ও দাদু, না আমার নাম আছে না, আছে পদবি আছে না।
আগে আগে পিছে কিছু আছে কি? তোমার নামই দাইমা?
হ্যাঁ দাই মা।
পদবি দিলাম খালি মা।
মা আমি কি তোমার মা?
হ্যাঁ, খালি মা। না, আমার ছেলের মা।
তো
হ্যাঁ, পাজির বাচ্চা, এই বুড়ো বয়সে বিয়ে করা সম্ভব? হ্যাঁ, দেখি এটা এখানে রূপবান বই এসেছে। এই আসতে, এই বিয়ে বাড়িতে কোনো কথা হবে না। ওখানে বলেছে, ওখানে বসেছে মেয়ে পক্কু, এখানে বসেছে ছেলে পক্কু। দুই জায়গাতে এক জায়গা থান
পুকু পুকু এনায়
দুইজনে। এই এত এত ফাঁকে ফাঁকে বিয়ে হয়, এমনি চ্যাংরা ছোট। হুম, থানা পর্যন্ত খবর গেলে তো বিয়ে পড়াইতেই পারবো না।
আম্মা যান, ও আম্মা যান, হালকা করে উঠে ছেলেটা নিয়ে যান তো মা। এই সময় উজু করা আছে বাবা, তাড়াতাড়ি। ও ওখান থেকে
আপনি কি সব ভুলে গেছেন?
চশমাটা আনি নাই তো বাবা। দেখি দেখি, মহিলা মানুষ সরো, মহিলা মানুষ সরো।
দাদু সাহেব, আমার একমাত্র মেয়ের দশ লক্ষ টাকা মহারণা ধার্য করে বিয়ের কাজ আপনি সম্পন্ন করুন।
হ্যাঁ বলেন। দশ লক্ষ টাকা দেন মোহর না ধার্য।
ধার্য,
সোনা দানা কয় খামসা?
সোনা দানা হিরে মুক্তার কোনো অভাব নেই।
অভাব নাই। আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসি।
বিরিয়ানিটা কিন্তু বাবা
বিরিয়ানি আপনি খেয়ে আবার দাদির জন্য আপনি নিয়ে যাবেন।
অল্প করে খাবো আর চেটটা বাড়িতে নিয়ে যাব।
চেটটে না, বেশি করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চেটটা না, চেটটা না, বেশি করে অনেক অনেক নিয়ে যাবেন।
এটা যায় নামাজ না পায়জামা?
যাই না মা, এই বেয়াদব, আমার যাই না ফাটা থাকবে কেন?
ফাটা কেন?
হ্যাঁ
এই যে মাঝখানে ফাটা।
ওই কথা কয় না বাবা, ডিজিটাল বাংলাদেশ ফাটা ফুটে নিয়েই বেঁচে আছে।
ও এটা ডিজিটাল, ও এটাও ডিজিটাল।
চুপ করো, তুমি বেশি ফক ফক করে না।
এ উজু করেছো?
হ্যাঁ, নৌনবরাম বলে স্যাপ দিয়ে উজু করেছি। এই বিয়ে বাড়িত কয়েল টয়েল লাগে দিছ, বিয়া পড়ানোর টাইমে মশা যদি কামড় দেয় মারতে মারতে তো মন্ত্র ভুল হয়ে যাবে।
কয়েল
কয়েল লাগে দিয়েছো তাই মা?
কয়েল না আগুনও জ্বালায় দিমু, সমস্যা নাই।
ও মা ঠিক আছে। দশ লক্ষ এক টাকা দেন মরনা ধার্য করিয়া
মাসুদ ভাই, বায়ান্দারদের জন্য চা নিয়ে আসো।
পাঁচ খাবলা সোনা বুঝিয়া পাইয়া যৌতুক রূপে যমুনা সেতু বুঝিয়া পাইয়া, হুম বাড়ির পিছনে বন্যা হুজুর সাহেবের কন্যা, গাঙ্গে ভাসে শোলা বাদশাহ একা বরের পোলা, সাক্ষী থেকে নদীর কুল, বলো তো বাবা রহিম বাবা কবুল।
এই কইছে গো, কইছে কইছে,
এ বাবা এটা আবার কোন কবুল বাবা? মেলা রকমের কবুল দেখছি বাবা, এই কান্যা মারা কবুল তো দেখি নাই বাবা। শোনো বাবা, এত বড় বিয়ের হাজরার মজলিসে বিয়ে পড়াচ্ছি বাবা, রহিম যদি না কবুল কয়ে থাকে বাবা গো,
আই কইছে, কইছি না।
শুনছো না তুমি?
রহিমের পরিবর্তে যদি তোমরা কবুল করে থাকো, তোমাদের বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইয়া যাইবে। মা রূপবান, তুমি একবার কবুল বলো। কও।
আরে কইছে কইছে কইছে।
এ বাবা, ভাদ্র মাস নয় তো বাবা, পেটের তাল বলে না পিঠের? না,
ভাদ্র মাসের তাল। তুমি কি?
ভাদ্র মাসের তাল।
হ্যাঁ।
ইস, এটা তো ভাদ্র মাস না বাবা রে, আমার পেটটা না পিঠটা জ্বললে গেল। হ্যাঁ, এই দেখ, মনাজাত ধরো, মোনাজাত ধরো। হে আল্লাহ, এই রাত দেড়টার সময় স্বামী যা দাম্পত্য জীবন বেঁধে দিলাম আল্লাহ, তুমি তাদের সংসারের বালা মুসিবত দূর করে দিও, বছরে বছরে একটা করে সন্তান দিও। হে মাবুদ গো, আমাদের আগে যিনারা কবর হয়ে গিয়েছেন মাবুদ, তেনাদের তুমি চিন্তা করতে বলো না মাবুদ, আমরাও তাদের জন্য পিছে পিছে কিছুদিনের মধ্যে দুই ঠেলা করে আঠিয়ে কলা নিয়ে এসেছি।
আচ্ছা হ্যাঁ, বিয়া পড়াই বেড়াইছো না কি মরার?
হে মাবুদ, এত বড় হাজরার মজলিসে স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিলাম মাবুদ, তুমি তাদের ভালোবাসা দূর করো আল্লাহ। হে আল্লাহ, বছর বছর সন্তান দিও। রোজা করো, নামাজ পড়ো, মিছা কথা কয়ো না, সুদে টাকা লাগাও তোমরা হাওলা চালে পাইবা না।
এই খারো তো,
সুবহানাল্লাহ।
তুমি বিয়ে পড়াই বেড়াইছো নাকি মরার দোয়া পড়াই বেড়াইছো?
না, আমি তো তোমার মায়েরও বিয়ে পড়াচ্ছি, তুমি আবার কি বুঝাবা আমাকে? হ্যাঁ, বিয়া
আমার মায়ের বিয়ে পড়াইছো?
দাদু সাহেব, এই দাদু সাহেব,
দেবো তোমার মায়ের সুচে দিছি। হ্যাঁ হ্যাঁ, জনাব, এই এই মেয়েটাকে দা, এই মেয়েটাকে দা, এই বুড়ি হয়ে গেছে এত।
বিয়ে কোনটা? আরে এ হচ্ছে আমার এই শাহী প্রাসাদের দাইমা।
ও দাইমা বুড়ি হয়ে গেছে, ভাতার কয় বছর হয় মারা গেছে?
হ্যাঁ, কি হয়েছে
ভাতার কয় বছর হয় মারা গেছে?
তোমার সমস্যা কি?
হ্যাঁ, রসে খালি টস টস করে দিচ্ছে।
শোনেন দাদু, বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
হ্যাঁ, তাড়াতাড়ি
ম্যানেজার সাহেব চা বাড়ান।
দেরি করেন।
কি হয়েছে?
আমার জুতো কোথায়?
জুতো? তাই তো, জুতো কোথায়?
আমার জুতো। ও দাইমা, দাইমা, ও মা, আমার জুতো।
হ্যাঁ, দাইমা চলে গিয়েছে।
আপনার দাইমা তো চলে গিয়েছে।
দাদু
এই
এই তো।
এখানে কেন জুতো?
আমার জুতো পাশনে কেন?
শালা আমার সঙ্গে জন্না মানুষে মুস্কারি করে। হ্যাঁ, এই বুড়ো বয়সে এগুলো কি সম্ভব? গিরে টিরে।
আপনি রাগ করেন কেন? এগুলো বিয়ে বাড়িতে একটু হয়েই থাকে।
আরে বিয়া মানে জুতে নেই, ইয়ে ইয়ে আর কি,
দাদু জুতো পরেন, জুতো পরেন,
এটা পরবো না, এটা পকেটে নেব। আমার বিদায়ের ব্যবস্থা করে দেন।
জুতো ঠিক করেছেন?
হ্যাঁ, চটি টটি সব ঠিক করেছি।
শুনুন দাদু,
তাই বিরিয়ানিটা কিন্তু একটু লবণ বেশি হয়েছে।
কিসে
বিরিয়ানি বিরিয়ানি
লবণ বেশি হয়েছে?
সকালবেলায় একটু খেয়েছি তো, তখন থেকে তো গ্যাস খালি ঢেকে ছুটতেছে।
হ্যাঁ। আচ্ছা দাদু সাহেব, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ে তিনজন,
হ্যাঁ, ছেলে মেয়ে,
মেয়ে তিনজন, ছেলে তিনজন।
তার মানে ছয় জন।
গরিবের না হলে তখন তো আর এগুলো ডিজিটাল ছিল না, বোঝো নাই, বুঝবার পারি নাই, খালি লিসি আর লিসি।
হ্যাঁ শুনুন, আপনি ভিতরে গিয়ে খাওয়া দাওয়া শেষ করেন, তারপর আমি নিজে এসে আপনাকে উপযুক্ত এনামে দিয়ে বিদায় করবো, ঠিক আছে?
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
আচ্ছা
এই যে দাদু সাহেব, আপনার যায় নামাজ নাকি ওটা
আচ্ছা,
রয়েছে আমার। যান।
দোয়া করেন আরো যান কিছুদিন, কিছুদিন।
আচ্ছা
হ্যালো,
বেগম,
বলুন জাহাপানা।
শেহজাদা রহিমকে মা রূপবানের হাতে তুলে দাও।
এই নাও মা রূপবান, তোমার স্বামীকে আজ আমি তোমার কোলে তুলে দিলাম। শোনো মা, আমরা
করার জায়গা না।
আমরা পিছনেই আছি, তুমি তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো।
ঠিক আছে মা।
ভাই উজির, মা রূপবানকে হাসি মুখে বিদায় দাও, আমি আর বেগম বাইরে আছি।
যাব না
বেন সাহেব, তাহলে আমরা বাইরে অপেক্ষা করি, আপনি আপনার কন্যাকে হাসি মুখে বিদায় দেন, ঠিক আছে?
পিতা,
মা,
মাতা, আমাকে হাসি মুখে বিদায় দিন। আপনাদের দোয়া নিয়ে আমি যেন আমার স্বামীর সংসার সুখে শান্তিতে করতে পারি। মেয়ে কুলে জন্ম নিয়েছি, পরের ঘরে যাওয়াই আমার কর্ম। বিধির বিধানে যা লিখেছিল আজ তাই আমার করতে হচ্ছে। পিতা, তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও,
আমি হাসি মুখে বিদায় দিচ্ছি মা।
বিদায় দাও।
বিদায় দাও পিতা গো।
মা,
ও মাতা বিদায় দাও মারে গো আমার পিতা মাতা।
মা, এ যে বিধির বিধান মানতেই হবে গো মা।
আমি কেমন করে তোমাদের ছেড়ে থাকবো বলো? বারো দিনে স্বামী লইয়া গো ও পিতা, পিতা আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। ও খিদা লাগলে খেতে দিও গো ও মাতা, আমার প্রাণের পিতা রে তুমি খেতে দিও।
মারে,
মা,
আমি কেমন করে তোমাকে ছাড়া থাকবো মা?
আমিও যে তোকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না মা।
ওই এলো দোয়া করবেন পিতা
মা,
ও মাতা, থাকি যেন সুখে গো আমার মাতা।
মা, মা গো, মা,
ও মা গো, পিতা আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। আমি যেন আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি। আমাকে বিদায় দাও বাবা।
মা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিচ্ছি। এ যে বিধির বিধান তোমাকে মানতেই হবে। তুমি স্বামী সন্তানের সংসার নিয়ে তুমি সুখে থাকবে, তাই তো বিদায় বেলায় তোমাকে আমি বিদায়ের মালা পরিয়ে দিচ্ছি।
স্বামী,
পিতা, বিদায়ের মালা দিয়ে তুমি আমাকে জন্মের মতো বিদায় করে দিলে পিতা, আমাকে পর করে দিলে পিতা।
না মা, তোমাকে আমি জন্মের মতো বিদায় দেইনি মা, মাঝে মাঝে আমি গিয়ে দেখে আসবো।
বিদায়েরই কালে রেখে যাই পিতা, ব্যথা ভরাই আখি জল ও মা, ব্যথা ভরা আখি জল ও পিতা, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
বেগম, তোমার একমাত্র কন্যা বিদায় নিয়ে স্বামীর ঘরে চলে যাচ্ছে।
আমি কোথায় মারে, আমি কেমন করে থাকবো?
মা,
আপনাদেরকে ছেড়ে পিতা, আপনাদেরকে ছেড়ে মাতা, চলেছি আমি স্বামীর বাড়ি, জানি না বাটে কি লেখা আছে আমার কপালে।
মা, হ্যালো
ও পিতা, ব্যথা আখি জল ও মা, ব্যথা
মা, মা গো,
বিদায়ের কালে। মা গো, আমি কেমন করে থাকবো?
মা গো।